দিনমজুর জাকির আলীর চোখের জলে লেখা জীবন সংগ্রাম, ক্যান্সারের সঙ্গে অসম লড়াই। ক্যান্সার এই একটা শব্দেই থমকে যায় মানুষের বুক। যার জীবনে এই রোগ হানা দেয়, তার ঘরটুকুই হয়ে ওঠে নীরব কান্নার ঘর। আজ এমনই এক মর্মান্তিক বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের রাহাদেগঞ্জ গ্রামের বাসিন্দা জাকির আলী। সাধারণ এক দিনমজুর পরিবার, জাকির আলী ছিলেন সংসারের একমাত্র ভরসা। মাঠে খেতে, নির্মাণ কাজে সারা দিন খেটে পরিবারের মুখে অন্ন তুলে দিতেন। কিন্তু নিয়তি তার জীবনে এমন এক নির্মম আঘাত নিয়ে আসে, যার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। পা ফুলে যাওয়া থেকেই শুরু মৃত্যু ভয়ের ছায়া। পরিবার সূত্রে জানা যায়, প্রায় কয়েক মাস আগেই জাকির আলীর ডান পা ধীরে ধীরে ফুলতে শুরু করে। প্রথমে সামান্য ব্যথা হলেও তিনি বিষয়টিকে গুরুত্ব দেননি, কিন্তু দিনের পর দিন পা অস্বাভাবিকভাবে ফুলে যায়, শক্ত হয়ে ওঠে। এরপর তাকে প্রথমেই স্থানীয় এক চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। সেখানেই তাকে জানানো হয় পায়ে টিউমার হয়েছে। শুরু হয় দীর্ঘ চিকিৎসা, নিয়মিত ওষুধ, ইঞ্জেকশন, টেস্ট। তার অসুস্থতার কারণেই বন্ধ হয়ে যায় রোজগার। হাসপাতালের দরজায় দরজায় শেষ আশার খোঁজ। পরিস্থিতি খারাপ হতে থাকায় পরিবার তাকে নিয়ে যান উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। সেখানে একাধিকবার পরীক্ষা চলে, আসার কথা শোনেননি কেউ। শুধুই বলা হয় চিকিৎসা চালিয়ে যেতে হবে। দীর্ঘদিন চিকিৎসার পরেও অবস্থার কোনো উন্নতি না হয় তাকে একটা বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। সেখানকার রিপোর্টে স্পষ্ট হয়ে ওঠে সেই ভয়াল সত্য, জাকির আলীর পায়ে ক্যান্সারের টিউমার ধরা পড়েছে। রিপোর্ট হাতে পেয়ে ভেঙে পড়ে পরিবার। রিপোর্ট হাতে পাওয়া এই দিনটি আজও ভুলতে পারেন না পরিবারের সদস্যরা। স্বজনদের কথায় সেই মুহূর্তেই জাকির আলী যেন স্তব্ধ হয়ে যান, চোখ শুকিয়ে যায়, মুখে কোনো কথা বেরোয় না। নিজের অসহায়তার কথা বলতে গিয়ে জাকির আলী বলেন, আমি তো দিন এনে দিন খাই, আমার এত টাকা কোথায়? আমি তো শুধু বাঁচতে চাই। কলকাতায় গিয়ে শেষ চেষ্টাও ব্যর্থ। চিকিৎসার শেষ আশায় তাকে কলকাতার পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে একাধিক পরীক্ষা, সিটি স্ক্যান, বায়োপসি করা হয়। চিকিৎসকরা জানান তার রোগ এমন পর্যায়ে পৌঁছেছে যে দীর্ঘ এবং ব্যয়বহুল চিকিৎসা ছাড়া উপায় নেই। চিকিৎসার খরচ শুনে কার্যত স্তব্ধ হয়ে যায় পরিবার। কয়েক লাখ টাকা প্রয়োজন, যা তাদের কাছে কল্পনার অতীত। তাঁর স্ত্রী বলেন, আমার একটাই স্বামীটাই আমার পরিবারের সব। আমি চাই না বড় হাসপাতাল, আমি শুধু চাই আমার স্বামী বাঁচুক। জাকির আলীর তিনটে ছোট সন্তান বাবার দিকে তাকিয়ে থাকে চুপচাপ। এখনো বুঝতে পারেনি বাবার শরীরে কি বাসা বেঁধেছে ভয়ঙ্কর রোগ। মানুষের কাছে মানুষের আবেদন, আজ এই অসহায় দিনমজুর পরিবার একটাই আশায় দিন কাটাচ্ছে, যদি কেউ এগিয়ে আসে, যদি তাদের পাশে কেউ দাঁড়ায়। জাকির আলীর কাঁপা গলায় আবেদন, আমি মরতে চাই না, আমার বাচ্চাদের মুখটা আর একবার হাসতে দেখতে চাই।
আসসালামু আলাইকুম। আমার নাম জাকির আলী, চোপড়া রাদিওজ বাড়ি।
আমার পায়ে টিউমার ক্যান্সার হয়ে গেছে।
হুম।
আমি নর্থ বেঙ্গল মেডিকেলে ট্রিটমেন্ট করছি, সেটা আমার সাকসেস হয়নি কাজটা। তখন ওখান থেকে আমি কলকাতা পিজিতেও গিয়েছি, সেখানেও আমাদের রিপোর্ট টিপোর্ট করছে।
হুম।
তো করার পরে দাওয়া ওখানে লিখে দিয়েছিল, ওইগুলো নিয়ে খাচ্ছিলাম। তো এখন আমার এই টিউমার ক্যান্সার আমার এখনও সারেনি।
হুম।
তো এখন টাকার ডাক্তার বলছে প্রচুর টাকার দরকার। তো এখন আমাদের অনেক টাকার দরকার। তো আমার তো কিছু অর্থ নাই, এ, অর্থ নাই, আমি তো দিন মজুরি এক কামাই, যে টাকা কামাই আমরা সে টাকা আমরা দিনের মধ্যে মানে দিন কামাই দিন খাই, এরকম আমার নাই অর্থ। তাই আমি ট্রিটমেন্টটা করি। তাই আপনাদের সহযোগিতায় আপনারা পারলে আমাদেরকে সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমাদের টাকা যদি হয় তাহলে আমি বাইরে অন্য রাজ্যে যাই আমি ট্রিটমেন্টটা করে নিতে পারবো। আর উপরওয়ালার দয়ায় আপনাদের আমাদের জীবনটা ফিরে যেতে পারে, তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ থাকবে। এটাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করলাম। কেন ব্যাঙ্গালোর হোক কিংবা মুম্বাই হোক ট্রিটমেন্ট তো করতে হবে, কেন আমাদের দু তিনটা বাচ্চা আছে, বউ আছে, আমার তো কিছু করার মতো নাই না। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। তবে আমার জাকির আলীর নাম থাকবে ওখানে, আমার বারকোড থাকবে, বারকোডের মাধ্যমে আমাদের সহযোগিতা করতে পারে।
আমার স্বামীর এক বছর থেকে পড়ে আছে বিছনাতে, ক্যান্সার হয়েছে।
হুম। হুম।
শিলিগুড়ি মেডিকেলে দেড় মাস ধরে রাখছিলাম, ওখানে মার রেখে এনে কোনো চিকিৎসা হচ্ছে না, ঠ্যাং পুরা ফুলে গেছে।
হুম। হুম।
তারপরে নিয়ে গেছিলাম কলকাতা পিজি, পিজিতে আমার বলছিল প্রচুর টাকা লাগবে, টাকা বর্তমান নাই।
হুম।
বর্তমানে আমার বড় আছে, সব চালাই, খরচা পাতি ওষুধ পানি সব চালাই। আমার স্বামী বহু দিন পড়ে আছে, এক বছর থেকে পড়ে আছে। আমি কিছু করতে পারি না, আমার কিছু নাই অবস্থা। তোমার সংসারটাকে কী খিলাবো, আমার স্বামীকে কী খিলাবো? বর্তমানে আমার কিচ্ছু নাই। আমি আমার স্বামীকে বলছি বলে যে জাস্ট সহযোগিতা করতে পারি ভাইরা আমার, ও সহযোগিতা করবেন। আমার স্বামীর বহু দিনটা ঝুলে আছে, এক বছর থেকে আছে।
কি কাজ করতো আপনার স্বামী?
পাঁচ রাজমিস্ত্রি কাজ করতেও, রাজমিস্ত্রি কাজ করতে ইয়া সিকিম গেতো, সিকিম তো তিনতলা পড়তে পড়ে গেছিলো। ওইবার থেকে আমার স্বামী এক বছর থেকে ঝুলে, কিন্তু আমার স্বামীর ঠ্যাং ঠিক হচ্ছে না। বহুত টাকা খরচা করেছে, দুই তিন লাখ টাকা খরচা করে। আমি কি করে করবো? আমার তো কিছু নেই। আমার তিন দিনে বাল বাচ্চাকে আমি কি করে খিলাবো? আমি সংসারটাকে চালাবো কি করে? আমি এটাই বলছি। এ ক্যান্সার হয়েছে, ডাক্তার বলছে কোথায় মার, আমি বলছি বলে কি স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে হবে? ও কোথায় না হবে না। স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে কেন হবে না? আমি তো বহুত মানুষই করছে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে, কেন হবে না?
ডাক।
বলছে ব্যাঙ্গালোর নিয়ে যাও, চেন্নাই নিয়ে যাও, করো চিকিৎসা, প্রচুর টাকা লাগে, কোথায় থেকে পাবো? তাহলে তোমাকে ভাইলাকে বলছি তুমি কিছু সহযোগিতা করবে যেন আমার ভাইকে আমি ঠিক করতে পারি।